এই নথিগুলো সঠিকভাবে দেখাতে পারলেই আপনি জন্মসূত্রে ভারতীয় বলে গণ্য হবেন। বিহারে SIR সমীক্ষায় বাদ পড়েছে প্রায় 56 লক্ষ ভোটারের নাম। ওই 56 লক্ষের মধ্যে আবার 20 লক্ষ ভোটারই যারা মৃত। প্রায় 28 লক্ষ ভোটার রয়েছে যারা অনেক আগে বিহার ত্যাগ করে অন্যত্র বাস করেন। এমন কয়েক হাজার ভোটারের নাম উঠে এসেছে সমীক্ষায় যাদের কোনো অস্তিত্বই নেই। এরই মধ্যে বাংলায় SIR এর সংখ্যায় সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে রাজ্যবাসী। ইতিমধ্যেই এই সমীক্ষার বিরোধিতা করে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই অবস্থায় কোন কোন 11টি নথি রয়েছে যেই নথিগুলো আপনাকে দেখাতেই হবে, না হলে জন্মসূত্রে আপনি যে ভারতীয় সেটা আপনি প্রমাণ করতে পারবেন না। পশ্চিমবঙ্গের জন্য কি কি নথি চেয়েছে নির্বাচন কমিশন, তো জানাবো। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানিয়ে দিই যে এই 11টি যে নথি আপনাদের বলবো, সেই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি যদি আপনি দেখাতে পারেন, একটি আপনার, একটি আপনার বাবার এবং একটি আপনার মায়ের, যদি আপনার জন্ম 1987 সালের পরে হয়, আর আগে হলে শুধু আপনার, তাহলেই হয়ে যাবে। তাহলে আপনাকে আর কারোর বা আর এক্সট্রা করে কোনো ডকুমেন্টস দেখানোর প্রয়োজন পড়বে না। তো চলুন বিস্তারিত জেনে নিই। বছরেই বিহারে ভোট, আর এই বছর ঘুরলেই বাংলাতেও দরজায় টোকা দেবে মেগা বিধানসভা ভোট। তাই আর দেরি করে সময় নষ্ট করতে চাইছে না কমিশন। ইতিমধ্যেই এই SIR এর কাজে যে সমস্ত সরকারি আধিকারিকদের নিযুক্ত করা হবে তাদের ভাতা বাড়িয়ে দেওয়ার পরিকল্পনাও শুরু করে দিয়েছে সরকার। তবে জানেন কি যে এই SIR এর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আপনাকে ঠিক কী কী ডকুমেন্টস দিতে হবে বা কী কী কাগজপত্র আপনাকে দেখাতে হবে? টোটাল 11টি কাগজপত্র রয়েছে যেগুলোর প্রয়োজন পড়বে। প্রথম যে কাগজপত্রটির কথা বলা হয়েছে সেটা হচ্ছে আপনি যদি কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের কর্মচারী হয়ে থাকেন বা অবসরপ্রাপ্ত যদি আপনি কর্মচারী হয়ে থাকেন, সেক্ষেত্রে তার একটা পরিচয়পত্র লাগবে। অর্থাৎ আপনি কেন্দ্রীয় সরকারি কর্মচারী হলে তো আপনার একটা পরিচয়পত্র রয়েছে, তো বা সেই সংস্থার থেকে তো আপনাকে একটা I card দিয়েছে, সেই I card. 1987 সালের 1 জুলাইয়ের আগে আপনার নামে যদি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, পোস্ট অফিসে যদি কোনো অ্যাকাউন্ট থাকে, অথবা যদি এলআইসির কোনো পলিসি করা থাকে এবং সেই নথি যদি আপনাদের কাছে থাকে, তাহলে সেই নথিও চলবে। আপনার জন্মের শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট হলে তো কোনো কথাই নেই। আপনার পাসপোর্ট, যে কোনো বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, যেখানে অবশ্যই সাল এবং তারিখ উল্লেখ করা থাকবে। অর্থাৎ সাল এবং তারিখ যদি উল্লেখ করা থাকে যে কত সালে আপনি পাশ করেছেন এবং আপনার ডেট অফ বার্থ কত, তাহলে সেটাও চলবে। নর্মালি মাধ্যমিকের মার্কশিটে কিংবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে দেখবেন যে আপনাদের ডেট অফ বার্থ পুরোপুরি উল্লেখ করা রয়েছে, তো সেটা হলেও চলবে। এলাকায় আপনার স্থায়ী বসবাস করার শংসাপত্র যদি আপনাকে সংশ্লিষ্ট রাজ্য সরকার দিয়ে থাকে, তাহলে সেটাতেও চলবে। তফসিলি জনজাতি, উপজাতি অথবা অন্যান্য শ্রেণীর অন্তর্ভুক্ত হলে তার সঠিক শংসাপত্র, অর্থাৎ SC, ST, OBC certificate. NRC তালিকায় যদি আপনার নাম থাকে, তাহলে সেক্ষেত্রে সেই তালিকাও একটা ভ্যালিড ডকুমেন্টস হিসেবে প্রমাণিত হবে। বনাঞ্চলের আধিকারিকের সঠিক শংসাপত্র, রাজ্য সরকার অথবা স্থানীয় প্রশাসন প্রদত্ত পারিবারিক রেজিস্ট্রি এবং আপনার জমির দলিল অথবা পর্চা।